প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফেলাইয়া, নামটা সুমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া। তারপর বিয়ে করলাম বাগেরহাটি পামেলা, নামটার জামেলা, বাধায় শুধু ঝামেলা। কিনে দিছি নকিয়া, পড়তো সে পরকিয়া, সেও গেল সাঁতার, ধরছে নতুন ভাতার, স্বামী থাকে কাতার।
এই হালার হালায়া কয় কি আয়?
তারপর বিয়ে করলাম ভোলা, নাম তার দোলা, সাথে একটা পোলা। তারপর বিয়ে করলাম যশোর, বউ করতে গেল না বাসর, আমার দুঃখের নাই কিনারা, নাম তার মিনারা।
ওরে বাবা, একটার পর একটা বিয়ে।
মনে দুঃখে বিয়ে করলাম আবার, যাই হিমায়তপুর সাভার। বউ থাকে ঢাকা, চাই শুধু টাকা, ওই নইলে আমারে পাবা না, নাম তার সাবানা। তারপর বিয়ে করলাম মতিঝিল, বউয়ের নিচের ঠোঁটে আছে তিল, জুতা পরে হাই হিল, মার্কেট করে ঘন ঘন, কেনে আলতা পাউডার লিপস্টিক সোনো।
ওরে বাবা, ভালোই তো।
আমার কথা না শোনে, শোনে না কোনো, সাজন কুজন তার কাজ, চুলে মাখে গন্ধরাজ, সেও মরল কেন, নাম তার রেনু। তারপর বিয়ে করলাম নরসিংদী ঘোড়াশালে, বউ কতক্ষণ রাইতের কালে, বড় নোটা সারা গালে, নাম তার মিসালে। তারপর বিয়ে করলাম ফেনী, বউ ঝাঁকায় চুলের বেনি।
তোর কপালই খারাপ।
কয় বাড়িতে মারবো সবাইয়া, নাম তার রুবাইয়া, সেও গেল মান সম্মান ডোবাইয়া। তারপর বিয়ে করলাম রমনা, বউ ব্যা ঢেমনা, রাইতে করে ডিউটি, নাম তার বিউটি। আর কব না খুইলে, গেছে আমায় ভুইলে, মনে নেই অনেক আশা। বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মপাশা, বউয়ের মুখে নাই কোনো হাসি।
আহারে কি দুঃখ।
হচ্ছে তার হাঁপানি কাশি, আছে আবার অ্যাজমা, নাম তার নাজমা। তারপর বিয়ে করলাম নাটোর, দিন রাত করে কটর কটর, দেয় মিথ্যা মামলার হুমকি, নাম তার চুমকি। তারপর বিয়ে করলাম সাতক্ষীরা আশাশুনি, বউ দেখতে লাগে পরিমণি, নাম হলো পাখি, সুন্দর তার আখি। সেও গেল ফাঁকি, এখন আমার মরতে শুধু বাকি। তারপর বিয়ে করলাম ঢাকা আদাবর।
আচ্ছা।
সে করতেছে এখন আমার ঘর।
আচ্ছা।
কয় কখনো করবে না পর, নাম তার মৌ, আমার বর্তমান বউ।
কি অবস্থা রে ভাই।